মাত্র ২২০ টাকায় যদি এরকম লোভনীয় বাসমতি চালের হায়দ্রাবাদি তান্দুরি স্মোকি বিরিয়ানিটা পাওয়া যায়, সাথে যদি এরকম তান্দুরি চিকেন লেগ পিসটাও পাওয়া যায় বিরিয়ানির সঙ্গে, তাহলে কেমন হয়? অবাক হচ্ছেন? জি, আমিও অবাক হয়েছিলাম। জিভে জলে তাদের যে নিউ অফারটা ২২০ টাকায় যে হায়দ্রাবাদি স্মোকি তান্দুরি বিরিয়ানিটা দিয়েছিল, সেটা আমি অ্যাকচুয়ালি ট্রাই করতে গিয়েছিলাম। আজকের ভিডিওতে আপনাদের সামনে সেটাই তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
Hello viewers, this is sizan. আজকে আবার চলে আসছি জিভে জল রেস্টুরেন্টে। আর এটা লোকেশন কিন্তু সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটা জলেশ্বরীতলা কালী মন্দিরের একদম পিছনেই আছে, শর্মা হাউসের উপরতলায় আছে হচ্ছে যে এই জিভে জল রেস্টুরেন্টে। এটা কিন্তু অনেক আগের একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আসছি কারণ জিভে জল মানে নতুন নতুন কিছু অফার আনে, এক্সাইটিং কিছু অফার আনে। তো আজকেও আসছে একটা বিশেষ একটা অফারে। অফারটা কি এবং সেটার প্রাইসটা কি, টেস্টটা কেমন, কোয়ান্টিটি কেমন, সে সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন যাওয়া যাক। তো আমার সামনে আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটা সেটা কিন্তু চলে আসছে, একটু কাছে থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সে কাঙ্ক্ষিত অফারটা, এটা হচ্ছে তাদের এখানকার হায়দ্রাবাদি যে স্মোকি বিরিয়ানিটা আছে, chickenbiiryani, এটা তারা দিয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র 220 টাকা এবং সাথে কিন্তু তারা ড্রিঙ্কস প্রোভাইড করতেছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মোজো ইউজ করছে, কোনো কোক বা পেপসি তারা ইউজ করে নাই, আমাকে মেনশন করতে বলছে তাই করলাম। এবং এখন যদি এটা একটু কাছে থেকে দেখাবো আপনাদের, হোল একটা ডিশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র একজন পার্সনের জন্য। এবং এখানে যতখানি কোয়ান্টিটি দেখতে পাচ্ছি আমার কাছে একজন মানুষের জন্য ইনাফ মনে হচ্ছে। এবং একটু যদি ডেকোরেশনটা দেখাই, এখানে তারা স্যালাডটা ইউজ করছে এবং এখানে দেখতে পাচ্ছি চীনা বাদামটা ইউজ করছে, উপরে ধনে পাতাটা ইউজ করছে এবং চিকেনের একটা লেগ পিস দেখতে পাচ্ছেন, পুরো একটা রোস্টেড লেগ পিস আছে, অনেকটা গ্রিলের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং বাসমতি চালটা দেখতে পাচ্ছি এখানে, যেটা অনেকটা কাচ্চির মতো একটা ফিল দিচ্ছে দেখতে। এবং স্মেলটাও পাচ্ছি হায়দ্রাবাদি বিরিয়ানির মতো। হায়দ্রাবাদি বিরিয়ানির একটা স্মেল যেটা থাকে সেটা হচ্ছে কিন্তু একটা জর্দা জর্দা ফিল থাকে, সেটা এখান থেকে ভালোভাবে পাচ্ছি। চলুন এবার একটু এটা উঠাই নিয়ে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন। প্রথমে একটু কাছে থেকে দেখাবো, লেগ রোস্টটা একটু আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছি অনেকটা তান্দুরি, এটা দিচ্ছে তান্দুরি চিকেনটা বেশ বড় সাইজের আছে কিন্তু এটা, তো এটা একটু নিয়ে নিলাম। এবং আরেকটু কাছে থেকে দেখাবো, এটা রাইসটা একটু নিয়ে নিব। ওয়াও, এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রেভির মতো দেখতে পাচ্ছি আমি। I think এটা তান্দুরি চিকেন যেটা আছে সেটা যে গ্রেভিটা এখানে এটা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে বেশ ভালো একটা স্মেল পাচ্ছি আমি, যেটা আমার কাছে দারুণ লাগছে। একটু সালাদ, একটু লেবু। চলুন এটা একটু এখন খেয়ে দেখবো যে এটা অ্যাকচুয়ালি খেতে কেমন। প্রথমে আমি যদি ট্রাই করতে চাই, আমি প্রথমে ট্রাই করব এই যে তান্দুরি চিকেনটা যেটা দিছে, এটা একটু ট্রাই করব। Let's try it. এখন যদি তান্দুরি চিকেনটার কথা বলি, এখানে যে তান্দুরি চিকেনের যে ফ্লেভারটা, স্মোকি ফ্লেভারটা এবং তান্দুরির যে একটা স্মোকি ফ্লেভার থাকে, প্লাস হচ্ছে ভিতরে প্রপারলি মশলা ঢুকেছে এবং মাংসটা অনেক সফট হয়েছে। একটু কাছে থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন যে এটা অনেক অনায়াসে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে। এমনিতেই চিকেন আর মাংস অনেক নরম হয়, বাট এটা ভালোভাবে হচ্ছে যে প্রপারলি মেক হয়েছে, পুরোটা ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকেছে এবং এখান থেকে লাইমের যে ফ্লেভারটা এটা ভালোভাবে পাচ্ছি। তান্দুরির সাথে মিক্স আপের যে ম্যারিনেশনটা পারফেক্ট হয়েছে। দেন এখন যাবো হচ্ছে তাদের এই যে রাইসটা আছে, এটা হচ্ছে বাসমতি রাইস, একটু কাছে থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে বাসমতি রাইসটা তারা ইউজ করছে, একটু ভেঙে ভেঙে গেছে, বাট এটা হচ্ছে বাসমতি রাইসের যে চালটা হয় সেটা।
চলো একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। এটা হচ্ছে স্মোকি তান্দুরি haydrabadibiriyani. আমার কাছে মোটামুটি লাগছে এটা, because of এখানে স্পাইসিনেসটা খুব বেশি নেই, প্লেন রাখছে, প্লাস হচ্ছে যে সল্টের পরিমাণটাও একটু কম হয়েছে আমার কাছে। তাছাড়া যদি বলি যে টেস্ট অ্যান্ড ফিল মোটামুটি ঠিক আছে এবং প্রাইস হিসেবে এর কোয়ান্টিটিটা একদম পারফেক্ট আছে, একজন মানুষকে ওভার হয়ে যাবে, এটা অনায়াসে দুজন মানুষ খেতে পারবে আমার মনে হয়। আমার প্রাইস টেস্ট হিসেবে আমার কাছে এটা মোটামুটি লাগছে, বাট আমি মনে করি রাইসের যে টেস্ট আছে একটু ইমপ্রুভ করলে এটা আরও বেটার হয়ে যাবে, because of tandoori চিকেনটা আছে এখানে, তান্দুরি যে ফ্লেভারটা আছে এটা একদম পারফেক্ট আছে। তবে রাইসের যে টেস্টটা আছে এটা যদি আরেকটু ইমপ্রুভ করা যায় এটা ভালো একটা কম্বো হবে। আর জিভে জল মানেই প্রতিবারই নানা রকমভাবে নানা কিছু তারা কম অল্প প্রাইসে বেশ দারুণ দারুণ অফার দিয়ে থাকে। তো আমার কাছে এই 220 টাকা এই তান্দুরি যে হায়দ্রাবাদি বিরিয়ানির যে প্লেটারটা, এটা আমার কাছে জাস্ট ওয়াও লাগছে। এই ছিল তাদের হচ্ছে জিভে জল নিউ একটা অফার, যেটার দাম ছিল 220 টাকা এই বিরিয়ানির যে প্লেটারটা। এটা কিন্তু বেশ কিছুদিন থাকবে, অ্যাকচুয়ালি কাস্টমার চাহিদার উপর ডিপেন্ড করবে যেটা কতদিন থাকবে, এবং নেক্সট আপডেট আপনারা তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।